গুড্ডি সিরিয়ালের আগামী পর্বে দেখা যাবে টুটুল গুড্ডিকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু গুড্ডি কোনো কিছু বুঝতে রাজি থাকে না। গুড্ডি বলে আর কোনো কিছুই সম্ভব না। এদিকে টুটুল বলে তুমি কি সবটা ভুলতে পারবে? তখনই গুড্ডি বলে ভোলার তো চেষ্টা করছি, হয়তো একটা সময় আসবে যখন সবটা ভুলেও যাব। এরপরেই অনুষ্ঠান শুরু হয়ে যায়। স্টেজে অ্যানাউন্স করা হয় এবার আমাদের সকলের সামনে অনুজ চ্যাটার্জিকে উত্তরীয় পরিয়ে সম্মাননা জানাবেন গুড্ডি সরকার। যেটা শোনা মাত্রই তো অনুজের পরিবারের সকলে চমকে যায়, বিশেষ করে শিরিন ও তার মা। শিরিন ও তার মা যেন এই বিষয়টা হজমই করতে পারে না। অন্যদিকে গুড্ডি ধীরে ধীরে স্টেজে আসে আর উত্তরীয়টা পরানোর জন্য তৈরি হয় অনুজকে। এদিকে অনুজও গুড্ডির দিকে তাকিয়ে গুড্ডির দিক থেকে যেন চোখই ফেরাতে পারে না। তো বন্ধুরা, হাজার চেষ্টা করেও আলাদা হতে পারছে না গুড্ডি ও অনুজ। বারবার যে কোনো পরিস্থিতিতে দুজনে কাছাকাছি আসছে। আর এই সবটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।